নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আইপিপিবির তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই এই আইপিপিবি নতুন রিক্রুটমেন্টে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কেমন করে আবেদন করবেন, আপনাদের স্যালারি কত দেওয়া হবে, সমস্ত কিছু। বলা হয়েছে যে IPPB job vacancy দুই হাজার চব্বিশ ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ। দেখে নিই কী বলা হয়েছে। বলা হয়েছে সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের তরফে নন টেকনিক্যাল ক্যাটাগরিতে অ্যাপ্রেন্টিস নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। আসুন প্রথমেই জেনে নেই বিজ্ঞপ্তির number I P P B slash C O slash H R slash R E C T slash দুই হাজার চব্বিশ পঁচিশ স্ল্যাশ জিরো ওয়ান। পদের নাম এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালট্যান্ট, এরপর দেওয়া আছে কনসালট্যান্ট, এরপর দেওয়া আছে সিনিয়র কনসালট্যান্ট। শূন্য পদ দেওয়া আছে দেখুন চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে বিই বা বিটেক করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক শেষে দেওয়া হলো। আসুন এবার জেনে নেই বয়সের ব্যাপারে। এক নম্বর দেওয়া আছে এক্সিকিউটিভ অর্থাৎ অ্যাসোসিয়েট কনসালট্যান্ট পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে। দুই নম্বরে দেওয়া আছে এক্সিকিউটিভ কনসালট্যান্ট পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তিন নম্বরে বলা হয়েছে এক্সিকিউটিভ সিনিয়র কনসালট্যান্ট পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। বেতনের ব্যাপারে দেখুন বলা হয়েছে প্রার্থীদের একটি বার্ষিক প্যাকেজ দেওয়া হবে। কোন পদে কত বেতন দেওয়া হবে তা ছকের সাহায্যে দেখানো হলো। আসুন দেখে নিই। দেখুন এক নম্বরে দেওয়া আছে অ্যাসোসিয়েট কনসালট্যান্ট এক্সিকিউটিভ পদে আপনাদেরকে দশ লাখ টাকা দেওয়া হবে। দুই নম্বরে দেওয়া আছে কনসালট্যান্ট এক্সিকিউটিভ পদের জন্য পনেরো লাখ টাকা দেওয়া হবে। তিন নম্বরে দেওয়া আছে সিনিয়র কনসালট্যান্ট এক্সিকিউটিভের জন্য পঁচিশ লাখ টাকা দেওয়া হবে। এবার আমরা জানবো নিয়োগ পদ্ধতির ব্যাপারে। প্রার্থী নির্বাচন করা হবে ইন্টারভিউর মাধ্যমে। এছাড়াও গ্রুপে আলোচনা অথবা অনলাইন পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হতে পারে। যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ আর গ্রুপ আলোচনা অথবা অনলাইন পরীক্ষা নেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। একজন প্রার্থী একাধিক পদের জন্য আবেদন করতে পারবে। আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অনলাইনে আবেদনের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদনের শেষ তারিখ কবে? উপরিউক্ত পদে আবেদন করতে হবে চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। সমস্ত ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। তো বন্ধুরা দেখে নিন, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি I P P B online dot com. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই চাকরির ব্যাপারে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেটি ভালো করে দেখে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আইপিপিবির তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কত করে বেতন দেওয়া হবে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।